এর আগের ক্লাসে আমরা HTML এর বেসিক স্ট্রাকচারটা দেখছিলাম। তো HTML এর বেসিক স্ট্রাকচারটা কেমন ছিল, যে প্রথমে আমরা HTML শুরু করতাম, তারপর কি হেড, হেডের মধ্যে আমরা টাইটেল রাখছিলাম এবং হেড ক্লোজ করে দিছিলাম, তারপর বডি শুরু করছিলাম। বডি শুরু করার জন্য আমরা বডি ট্যাগ ব্যবহার করছিলাম এবং এখানে কি বডি ট্যাগ শেষ করে দিছিলাম। এর মাঝখানে আমরা বলছিলাম যে আমরা যা কিছু লিখবো, যত কোড লিখবো আমরা বডির মাঝখানে লিখবো এবং সর্বশেষ আমরা এই HTML ট্যাগটা ক্লোজ করে দিছিলাম। তো আমরা যদি এখন কোনো একটা লেখা লিখতে চাই, ধরো আমরা চাচ্ছি যে আমাদের যে ওয়েব পেজটা হবে ওইটার মধ্যে আমরা একটা ধরো হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা আমরা দেখতে চাচ্ছি বা শো করাতে চাচ্ছি। তাহলে আমরা এই বডির মাঝখানে যদি শুধু এই লেখাটা লিখে দিই, তাহলে কিন্তু আমরা আমাদের ওয়েব পেজে এই লেখাটা দেখতে পাবো, শো করতেছি। তো আমি তোমাদের সবাইকে বলবো, তোমরা তোমাদের যাদের ল্যাপটপ বা পিসি আছে, আমরা এই কোডগুলা খাতায় লেখার পাশাপাশি তোমরা একটু ল্যাপটপ বা পিসিতে এগুলা প্র্যাকটিস করবা। যাদের ল্যাপটপে বা পিসিতে দেখবা নোটপ্যাড অথবা নোটপ্যাড প্লাস প্লাস আছে, তোমরা এগুলো একটু প্র্যাকটিক্যাল দেখবা। আর যাদের ল্যাপটপ বা পিসি নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমরা হচ্ছে তোমাদের যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে ওইটার মধ্যে একটা সফটওয়্যার, যে কোনো HTML code editor বা HTML editor, তোমরা প্লে স্টোরে গিয়ে যখন সার্চ করবা দেখবা এরকম অনেক ধরনের HTML code editor software পাইতেছো তোমরা। ওইখান থেকে যে কোনো একটা তোমরা ডাউনলোড করে নিবা এবং তোমরা এগুলা হাতে কলমে খাতায় লেখার পাশাপাশি এগুলা তোমরা মোবাইলে কিংবা ল্যাপটপ পিসিতে টাইপ করে তোমরা দেখবা, তাহলে তোমরা একটা রিয়েল ফিল পাবা। আমরা এই আসলে এই চ্যাপ্টারটা খুবই মজার একটা চ্যাপ্টার, তোমরা না করলে আসলে প্র্যাকটিক্যাল যদি না করো বুঝতে পারবা না। তো আমি তোমাদের সবাইকে বলবো তোমরা একটু হাতে কলমে করার জন্য। তো যাই হোক, তো তোমরা যখন এই যারা ল্যাপটপ পিসিতে করবা, এই যে এটা এইটুকু কোড লেখা যখন বডির মধ্যে তোমরা হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা লিখবা, তারপর তোমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজার হইতে পারে ওইটা মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম, ওইখানে যায় যখন ওই পেজটা তোমরা ওপেন করবা তখন দেখবা এই হ্যালো ওয়ার্ল্ড লেখাটা শো করতেছে। আর যারা মোবাইলে করবা দেখবা ওইখানে তোমাদের মোবাইলের কোড লেখার যেই পেজটা ওইটার উপরে দেখবা রান নামে একটা বাটন অথবা রানের একটা চিহ্ন আছে ত্রিভুজ আকারে, ওইটার মধ্যে যখন তোমরা রান বাটনে চাপ দিবা তখন দেখবা এই হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা তোমাদের মোবাইলে বা ব্রাউজারে ওটা শো করতেছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আমরা তো শুধু আর হ্যালো ওয়ার্ল্ড লিখবো না শুধু আমাদের একটা পেজে, তাই না? আমাদের একটা পেজে অনেক কিছু থাকতে পারে।
অনেক লেখা থাকতে পারে, হ্যাঁ, মোটা লেখা, চিকন লেখা, ছোট লেখা, বড় লেখা, অনেক ছবি থাকতে পারে, টেবিল থাকতে পারে, তাই না, হেডলাইন থাকতে পারে। যেমন তোমরা যখন অনলাইন যে নিউজ পোর্টাল গুলাতে নিউজ পেপার গুলা যে দেখো, ওইখানে কি থাকে, প্রথমে একটা হেডলাইন থাকে, তারপর হচ্ছে কি এই হেডলাইনের নিচে ছোট ছোট লেখা প্যারা আকারে থাকে, হ্যাঁ। তারপরে হচ্ছে কি অনেক সময় অনেকগুলা ছবি, অনেক ইমেজ দেখতে পাও তোমরা, অনেক কালারিং লেখা দেখতে পাও, হ্যাঁ। তারপরে অনেক টেবিল আকারে অনেক ডাটা নিউজ পেপার গুলাতে থাকে। তো মূলত আমরা ওই ডিজাইন গুলাই মানে ওইগুলোর সাথে তুলনা করেই আমরা এই আমাদের যে HTML কোড গুলো আছে ওই প্রত্যেকটা ডিজাইন করার জন্য আমাদের ট্যাগ কিছু মনে রাখতে হবে। তো তোমাদের অনেক ট্যাগ আমি মুখস্থ করাবো না বা মুখস্থ করতে বলবো না, আমাদের যতটুকু দরকার, যতটুকু না পড়লেই নয়, আমরা শুধু ততটুকু পড়বো। অর্থাৎ যেই ট্যাগ গুলো আমাদের লাগবে শুধু আমরা ওই ট্যাগ গুলো শুধু পড়বো। তো আজকে আমরা মূলত HTML এর গুরুত্বপূর্ণ যতগুলো ট্যাগ আছে, তোমাদের যতগুলো ট্যাগ লাগবে আমরা ওই ট্যাগ গুলো দেখব, ওই ট্যাগ গুলোর সাথে আজকে আমরা পরিচিত হব। তারপর আস্তে আস্তে প্রত্যেকটা ট্যাগ দিয়ে আমরা এই হাতে কলমে করবো। আমরা এখানে বোর্ডে করব, লিখবো, তোমরা পাশাপাশি খাতাতে লিখবে। এবং আমি আবারও বলতেছি, তোমরা যদি রিয়েল ফিলটা পেতে চাও, HTML এর মজা পাইতে চাও, তাইলে তোমাদের অবশ্যই এই খাতায় লেখার পাশাপাশি তোমাদের প্র্যাকটিক্যালি পিসি ল্যাপটপে অথবা মোবাইলে তোমাদের করতে হবে, তাহলে তোমরা আসল মজাটা পাবা। তো চলো আমরা প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ ট্যাগের সাথে আমরা আগে পরিচিত হয়ে নিই। তো আমরা এখানে কিছু ট্যাগ দেখতে পাচ্ছি, তো মোটামুটি আমাদের এই ট্যাগগুলো মনে রাখলেই চলবে। তারপরেও যদি দুই একটা মিসিং থাকে, আমরা ওইগুলো যখন সৃজনশীল সলভ করতে যাব তখন আমরা ওইগুলো শিখে নেব। তবে এইগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এগুলো শিখা মাস্ট, শিখাই লাগবে এগুলো। তো আমরা চলো এই ট্যাগগুলোর সাথে পরিচিত হয়ে নিই। তো প্রথমে আমরা আমরা কিন্তু এখানে কিছু ট্যাগের সাথে অলরেডি পরিচিত হয়ে আসছি, যে বেসিক স্ট্রাকচারটাতে যেমন HTML, head, title, body, এই ট্যাগগুলোর সাথে আমরা পরিচিত হয়ে আসছি আগেই। এখন আজকে আমরা নতুন করে এগুলোর সাথে পরিচিত হব। যেমন প্রথমেই ধরো প্যারাগ্রাফ, এটা হচ্ছে প্যারাগ্রাফের শুরু বা স্টার্টিং ট্যাগ, আর এটা হচ্ছে কি এন্ডিং ট্যাগ। তোমরা জানো আমরা শুরুর ট্যাগটা যেভাবে লিখি, শেষ ট্যাগটা হচ্ছে কি জাস্ট শুধু একটা তার আগে একটা স্ল্যাশ দিয়ে দেয়া। তো এই প্যারাগ্রাফ ট্যাগ দ্বারা আমরা যখন কোনো প্যারা আকারে কোনো কিছু লিখবো আমাদের ওয়েবসাইটটাতে, ধরো দুই লাইন, চার লাইন, পাঁচ লাইন, দশ লাইন, বা আমরা প্যারা আকারে যে কোনো টেক্সট লিখবো, আমরা এই প্যারাগ্রাফ ট্যাগের ভেতরে লিখব। এখানে আমি হ্যালো ওয়ার্ল্ড লিখছি, আমার যদি আরো এখানে কিছু লেখা থাকতো, আরো পাঁচ লাইন দশ লাইন আমি যদি লিখতে চাইতাম, আমি যদি এটাকে কি এই যে প্যারাগ্রাফের ভেতরে এই পি এখানে দিয়ে আমার লেখা যেখানে শেষ হবে ওইখানে যদি আমি এই প্যারাগ্রাফ ট্যাগটা শেষ করে দিতাম, তাহলে এটা আমাদের প্যারাগ্রাফ আকারে এই টেক্সট গুলো আমাদেরকে দেখাবে।
আচ্ছা, তারপরে হচ্ছে বি, মানে বি দ্বারা আমরা বোঝাচ্ছি বোল্ড। আমরা যদি কোনো একটা লেখাকে বোল্ড করতে চাই, মোটা করতে চাই, তখন আমরা ওই লেখাটাকে এই বি ট্যাগের ভেতরে রাখবো। যেমন সাপোজ ধরো হ্যালো হ্যালো ওয়ার্ল্ড যে লেখাটা আমরা লিখছি, এটাকে যদি আমরা মোটা, অর্থাৎ এই যে ধরো এরকম মোটা আকারে দেখতে চাইতাম, এখানে তো আসলে এইভাবে দেখানো সম্ভব না। তোমরা একটু তোমাদের মোবাইলে যে সফটওয়্যারটা বলছি ডাউনলোড দেওয়ার জন্য, ওইটা দিয়ে তোমরা একটু প্র্যাকটিক্যালি দেখে নিবা। তো আমরা যদি এটা মোটা করতে চাইতাম, শুধু বি ট্যাগের ভেতরে যদি আমরা এখানে লিখে দিতাম, তখন এটার আউটপুটটা কি মোটা দেখাতো। আমরা লিখতাম কিন্তু চিকন করেই বা স্বাভাবিক যেই লেখা ওই লেখাই লিখতাম, কিন্তু আউটপুটে আমাদের কি এই লেখাটা মোটা আকারে আসে। তো আমরা এগুলো করতে করতে দিক দেখবো। তারপর হচ্ছে দেখো ইউ, মানে কোন একটা লেখাকে যদি আমরা আন্ডারলাইন করতে চাই, ধরো এই হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটাকে ধরলাম আমরা চাচ্ছি যে এটা আমাদের ওয়েব পেজে আন্ডারলাইন, এটার নিচে একটা আন্ডারলাইন আসুক, তাহলে আমরা কি করবো, এই যে এখানে এটাকে যদি ইউ ট্যাগের ভেতরে এখানে শুরু করে এখানে শেষ করে দিই, তখন আমরা আউটপুট যখন দেখবো, তখন আমরা আউটপুটে আমাদের ওয়েব পেজে গিয়ে দেখবো এই যে এটার নিচে এরকম একটা আন্ডারলাইন চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো ব্রেক, অর্থাৎ আমরা যখন কোনো প্যারাগ্রাফ লিখবো বা কোনো একটা লেখা লিখবো, আমাদের আমরা HTML এ যদি আমরা কোনো কিছু লিখি, ওইটা একদম পুরা টেক্সটটা একসাথে নিয়ে নিই। ধরো তুমি একটা পঞ্চাশ ওয়ার্ডের একটা লেখা লিখছো বা টেক্সট লিখছো, এই HTML তোমার এই পঞ্চাশ ওয়ার্ডের লেখাটাকে একটা লাইনেই কিন্তু নিয়ে নিবে। তো আমরা তো আর এক লাইনে পঞ্চাশ ওয়ার্ড লিখতে চাচ্ছি না। ধরো আমার এক লাইনে দশটা ওয়ার্ড বা পাঁচটা ওয়ার্ড দরকার, পাঁচটা ওয়ার্ড লিখতে চাচ্ছি, তাহলে পাঁচটা ওয়ার্ড পরে আমার কি একটা ব্রেক বা এক লাইন থেকে আরেক লাইনে যাওয়া প্রয়োজন হচ্ছে। তখন আমরা কি করব, এই ব্রেক বিআর এই ট্যাগটা আমরা ইউজ করব। আর একটা কথা মাথায় রাখবা, এই ব্রেক বা বিআর ট্যাগ যে, এর কিন্তু কি নাই, কোনো এন্ডিং ট্যাগ নাই, এটা হচ্ছে শুধু শুরুর ট্যাগ আছে, শেষে কোনো ট্যাগ নেই। আচ্ছা, তারপর হচ্ছে I, I দ্বারা বোঝাচ্ছে ইটালিক। অনেক সময় তোমরা দেখবা কিছু লেখা একটু বাঁকা থাকে না, যেমন ধরো আমি যদি লেখাটা এমন লিখতে চাইতাম, একটু বাঁকা কইরা এরকম লিখতে চাইতাম, মানে ইটালিক যে ফরম্যাটটা, যদি আমরা ওই ইটালিক ফরম্যাটে লেখাটা দেখতে চাই, তাহলে আউটপুটটা দেখতে চাই, তাহলে এই যেই লেখাটাকে আমরা ইটালিক ফরম্যাটে নিতে চাচ্ছি, ওই লেখাটার সামনে আমরা কি জাস্ট শুধু এই যে আই শুরু করে যতটুকু লেখাকে আমরা চাচ্ছি তারপরে আমরা শেষ করে দিব আই, অর্থাৎ তাহলে আমাদের এই লেখাটা আমরা আমাদের ওয়েব পেজে ইটালিক দেখতে পাবো। তারপরে নেক্সট ধরো এটা খুবই গুরুত্বপূর্ণ, হেডিং ট্যাগ। আমাদের কাছে ছয় ধরনের হেডিং ট্যাগ আছে, অর্থাৎ এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত আমরা ছয় ধরনের হেডিং ট্যাগ পাবো।
হেড ওয়ান এর এইচ ওয়ান এর কাজ হচ্ছে সবচেয়ে বড়, এইচ ওয়ান হচ্ছে সবচেয়ে বড় হেডিং, তারপর হচ্ছে H two, H three, H four, H five, H six, অর্থাৎ যত উপরের দিকে যাব আমরা আমাদের হেডিং এর সাইজটা তত ছোট হবে। এটা আমরা বিস্তারিত পড়বো, এখন আপাতত আমরা এটা পড়তেছি না। তোমরা দেখো না অনেক পত্রিকার হেডিং থাকে বড় আকারে, আবার কিছু কিছু হেডিং থাকে কি সাব হেডিং বা ছোট আকারে কিছু থাকে। তো তোমার প্রয়োজন অনুসারে বা আমাদের প্রয়োজন অনুসারে আমরা এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত ছোট বড় যতটুকু বড় দরকার আমরা তত বড় করতে পারবো, যত ছোট দরকার আমরা ছোট করতে পারবো। তো এটা আমরা পরবর্তীতে এটা বিস্তারিত আমরা দেখবো হেডিং ট্যাগটা। তো এটা প্রায় সময় পরীক্ষাতে আসে হেডিং ট্যাগ কই ধরনের, তো এটা তোমরা মাথায় রাখবা এমসিকিউ তে হেডিং ট্যাগ হচ্ছে ছয় ধরনের, এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত। আর এটার এন্ডিং ট্যাগটা কি সেম আগের মতোই আমরা স্ল্যাশ এইচ ওয়ান এর জন্য এইচ ওয়ান ক্লোজ করে দিব, যদি টু হয় টু ক্লোজ করে দিব, থ্রি হলে থ্রি, সিক্স হলে সিক্স আমরা ক্লোজ করে দিব। তারপরে আসো লিস্ট। আমরা প্রায় সময় আমরা ধরো আমাদেরকে একটা ওয়েবসাইট ডিজাইন করতে বলবো, এখানে বিভিন্ন ধরনের লিস্ট থাকতে পারে, বিভিন্ন কিছু লিস্ট থাকতে পারে। তো ওই লিস্ট গুলা লেখার জন্য আমরা এলআই অর্থাৎ লিস্ট ট্যাগ ইউজ করব। ধরো যে জিনিসটা একটু তোমাদেরকে দেখ, ধরো এখানে কিছু লিস্ট আছে, কথার কথা ধরো ম্যাঙ্গো, ম্যাঙ্গো কিছু ফলের লিস্ট আছে আর কি, ধরো ধরো এরকম কিছু লিস্ট আছে। তো এই লিস্টগুলো আমাদের দুই ভাবে থাকতে পারে, অর্ডার আকারে থাকতে পারে, আনঅর্ডার। অর্ডার বলতে কি, ধরো এখানে ওয়ান টু থ্রি অথবা ওয়ান টু থ্রি না থাইকা এমন থাকতে পারে এ বি সি, অথবা আবার কিরকম থাকতে পারে ধরো রোমান সংখ্যা ওয়ান, রোমান সংখ্যা টু, রোমান সংখ্যা থ্রি এরকম থাকতে পারে, আবার বড় হাতের এ বি সি এমন থাকতে পারে। তো এইরকম যদি থাকে এগুলোকে আমরা বলবো অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টের জন্য আমরা এই লিস্টটাকে আমরা ও এল ট্যাগের ভেতরে রাখব। আবার কিছু থাকতে পারে ধরো আনঅর্ডার, যেমন কথার কথা ধরো দেখবা শুধু এরকম থাকে, যে এরকম শুধু বৃত্ত আকারে থাকে, অথবা কোনো কোনো সময় দেখবা এই যে স্টার থাকে, এরকম স্টার আকারে থাকে। আবার কখনো দেখবা এই এরকম হ্যাশ আকারে থাকে, হ্যাশ হ্যাশ। তো এইগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো আমরা যদি লিস্টটাকে আনঅর্ডার লিস্ট আকারে লিখতে চাই তাহলে আমরা ইউএল এই ট্যাগের এই ট্যাগের ভেতরে আমরা এলআই ট্যাগে রাখবো। যতগুলো লিস্ট, যতগুলো এলআই বা লিস্ট দরকার সবগুলোকে ইউএল এর ভেতরে রাখবো আমরা, ঠিক আছে? তাইলে আমরা পাবো। এইগুলো আবার টাইপ টাইপ আছে, আমরা যখন প্র্যাকটিক্যাল লিস্ট দিয়েও আমরা এটাও বিস্তারিত পড়বো, এই লিস্ট লিস্ট গুলো আমরা বিস্তারিত পড়বো।
টাইপ আমরা যেই টাইপ বলে দিব, আমরা যদি ওয়ান টু থ্রি আকারে চাই তাহলে টাইপ আমরা ওয়ান টু লিখে দিব। টাইপ যদি আমরা এ বি সি আকারে চাই তাহলে টাইপের ভেতর এ লিখবো। টাইপ যদি আমরা কি রোমান সংখ্যা I one two চাই তাহলে আমরা এই টাইপের ভেতরে রোমান সংখ্যা আই লিখে দিব। আর আনঅর্ডার লিস্টের ক্ষেত্রেও টাইপ যদি আমরা স্টার চাই স্টার লিখে দিব, হ্যাশ চাইলে হ্যাশ লিখে দিব, যা চাই আমরা তাই লিখে দিব। তো এটা আমরা বিস্তারিত এই লিস্টও আমরা বিস্তারিত দেখব। তারপরে আসো টেবিল, খুবই গুরুত্বপূর্ণ টেবিল। টেবিল কোন একটা টেবিল লেখার জন্য এই টেবিলের শুরু আমরা টেবিল দিয়ে শুরু করব এবং টেবিলের ভেতর যা যা লেখা আমরা এই লিখে আমরা টেবিলটা কি ক্লোজ করে দিব। তো ধরো সাপোজ কথার কথা, ধরো সাপোজ আমাদের কাছে এখানে একটা টেবিল আছে, এই যে এরকম একটা টেবিল, হ্যাঁ, এই টেবিলের মধ্যে কি থাকে, রু থাকে এবং কলাম থাকে। তো আমাদের ধরলাম এই A B C D E F G H I, ধরো এরকম আমাদের টেবিলের ভিতরে কিছু রু আছে, তিনটা রু আছে, তিনটা কলাম আছে এবং এ বি সি ডি এইগুলো হচ্ছে কি ডাটা। তো আমরা এই প্রথমে এই টেবিল তৈরি করার জন্য আমরা এইরকম ভাবে কি যদি একটা টেবিল তৈরি করতে চাই আমরা টেবিল ট্যাগ দ্বারা শুরু করব। এবং টেবিল ট্যাগের ভেতরে আমাদের যে অনেক সময় দেখবা কথার কথা একটা টেবিল আছে, ওই টেবিলের মধ্যে কোন একটা স্টুডেন্টের নাম, রোল, তারপর হচ্ছে কি আইডি এইগুলো থাকে। তো এই উপরে যেগুলো থাকে নাম, রোল, আইডি, এইগুলোকে আমরা বলতেছি টেবিল হেড। তো আমরা টেবিল ওই ওই টেবিলের ডাটাগুলোকে নাম, রোল, তারপর আইডি এইগুলোকে আমরা টেবিল হেডের ভেতরে রাখবো। আর নর্মাল যে ডাটাগুলো আছে, যেমন নামের পরে একটা নাম থাকলো, ধরো আবুল, কাবুল, হাবুল, হ্যাঁ, এই যে নামগুলো আছে এই নামগুলোকে আমরা এই টি ডি টেগের টেগের ভেতরে রাখবো আর কি। রুল, হ্যাঁ, দুই তিন পাঁচ চার, রুল আইডি একশো দুইশো পাঁচশো, এগুলোকে আমরা টেবিল ডাটা অর্থাৎ টি টি ট্যাগের ভেতরে রাখবো। তারপরে হচ্ছে কি রু, টেবিল রু, এটা হচ্ছে একটা রু, এগুলো হচ্ছে রু। এই প্রত্যেকটা রু এর জন্য আমরা এই প্রত্যেকটা রু এর জন্য টি আর টেবিল রু এই ট্যাগটা ব্যবহার করবো। তো এই টেবিলও আমরা কি বিস্তারিত, এই টেবিলের এই ট্যাগগুলো আমরা বিস্তারিত পড়বো। আজকে যা শুধু তোমাদের এই ট্যাগগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আমরা এই প্রত্যেকটা ট্যাগ বিস্তারিত আমরা দেখবো, প্রত্যেকটা ট্যাগ নিয়ে আমরা কাজ করবো, ঠিক আছে। তারপর হচ্ছে সেন্টার। এই দেখো সেন্টার, যদি আমরা কোনো একটা লেখাকে সেন্টারে রাখতে চাই, ধরো কথার কথা, ধরো এখানে একটা আমার ওয়েব পেজে আমি লিখতে চাই মাহবুব, মাহবুব মেথড। তো এই লেখাটাকে আমি আমার ওয়েব পেজের একদম মাঝ বরাবর সেন্টারে আমি দেখতে চাচ্ছি বা শো করাতে চাচ্ছি। তাহলে এই লেখাটাকে আমরা কি এই সেন্টার ট্যাগের ভেতরে এখানে দিয়ে দিব।
তাহলে এই আমাদের এই যে মাহবুব মেথড, এই লেখাটা কি এখানে শুরু করছি, আমরা এইখানে শুরু করছি, আমরা যে কোনো জায়গাতে শেষ করতে পারি, এই এর শেষে এইখানে শেষ করতে হবে এমন কোনো কথা না, আমরা নিচের লাইনেও শেষ করতে পারি, পারি, কোনো সমস্যা নেই। তো আমরা যেইখানে যেই লেখাটাকে আমরা সেন্টারে শো করাতে চাচ্ছি ওই লেখাটাকে কি জাস্ট শুধু সেন্টার ট্যাগের মাঝখানে রেখে দিই, তাহলে ওই লেখাটা আমাদের ওয়েব পেজে একদম সেন্টারে শো করবে। তারপরে হচ্ছে দেখো সাব, সাব সাব দ্বারা আমরা বোঝাচ্ছি, ধরো যেমন অনেক সময় আমরা এটা হচ্ছে কি পানির সংকেত এইচ টু ও, এই যে এইচ এর নিচে এই যে টু, এই লেখাটাকে যদি আমরা লিখতে চাই ওয়েব পেজে আমাদের শো করাতে চাই, তাহলে এই লেখাটাকে আমরা এই যে সাব এই ট্যাগের মাঝখানে লিখব। কথা বুঝছো? আমরা এগুলো উদাহরণ দেখবো, টেনশনের কোনো কারণ নাই, জাস্ট আজকে শুধু একটু পরিচয় করে দিচ্ছি তোমাদের। তারপর হচ্ছে সুপ, যেমন ধরো তোমরা লিখো না A plus B whole square, A plus B whole square, এই যে উপরে উপরে যদি কোনো লেখা আমরা শো করাতে চাই তাহলে আমরা এই সুপ এই ট্যাগের মাঝখানে আমরা রাখবো। যদি এটাকে এই টুকে যদি আমরা এই সুপ ট্যাগের মাঝখানে রাখি তাহলে টু অটোমেটিক এই এ প্লাস বি এর উপরে চলে যাবে। তারপরে হচ্ছে দেখো এই চার, মানে আমরা যদি কোনো একটা পেজের মধ্যে এরকম একটা লাইন হরিজন্টাল ধরো একটা লাইন আমি লিখতে চাচ্ছি, এরকম একটা লাইন দাগ দিতে চাচ্ছি, আমার একটা পেজ লেখা হয়েছে, বা অনেক সময় আমরা খাতার মধ্যে লিখে কি করি যে এরকম একটা টান দিয়ে অল্প একটু যখন জায়গা খালি থাকে একটু টান দিয়ে কি অপর একটা পেজে চলে যায়, তো এরকম একটা টান বা এরকম একটা লাইন যদি তোমরা লিখতে চাও দিতে চাও তাহলে এই চার এটাকে বলে হরিজন্টাল লাইন আঁকার জন্য আর কি এই ট্যাগটা আমরা ইউজ করি। এটার কোনো কি নাই, এন্ডিং ট্যাগ নেই, এটার কোনো এন্ডিং ট্যাগ নেই। তারপর হচ্ছে পরেরটা হচ্ছে ক্যাপশন। এই যে কিছুক্ষণ আগে আমরা একটা টেবিল লিখলাম বা অন্য যে কোনো কিছুর ক্ষেত্রে আমরা একটা ক্যাপশন যদি দিতে চাই, ধরো স্টুডেন্ট ইনফরমেশন, টেবিলের নাম দিতে চাইতেছি স্টুডেন্ট ইনফরমেশন, তাহলে ওই স্টুডেন্ট ইনফরমেশনটা কি আমরা ক্যাপশন আকারে লিখতে পারি। তারপর হচ্ছে ফর্ম। এই ফর্ম আমরা যদি কোনো ফর্ম, যেমন অনেক সময় তোমরা যখন অনলাইনে তোমাদের অ্যাডমিশন পরীক্ষার জন্য বা তোমরা এমনিতেই ভর্তি পরীক্ষার জন্য যখন তোমরা আবেদন করছিলে তখন কিন্তু তোমাদের একটা ফর্মের মতো একটা জিনিস দেখছিলা, নাম আসে, রোল দেয়া লাগে, রেজিস্ট্রেশন নাম্বার, আইডি নাম্বার, বিভিন্ন কিছু দেয়া লাগে, ছবি। তো এইগুলো দেওয়ার জন্য এই যে ফর্ম ব্যবহার করা হয়েছিল, এই ফর্মটা কিন্তু এই ফর্ম ট্যাগের মাধ্যমে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এই ফর্ম ট্যাগের মধ্যে যে ইনপুট গুলা, এই যে খালি ফিল্ড গুলা দেখো, টেক্সট দেয়া লাগে বা ইমেজ দেয়া লাগে, যা কিছু দেয়া লাগে, এইগুলো নেওয়ার জন্য আমরা এই ইনপুট ফিল্ডটা আমরা ব্যবহার করবো। এই ফর্মও আমরা বিস্তারিত দেখব, ফর্ম নিয়েও আমরা বিস্তারিত দেখব। তারপর হচ্ছে দেখো ডিলিট। ধরো আমার কোনো কিছু, আমার কাছে এখানে এই যে মাহবুব মেথড এই লেখাটা আছে, আমি এই লেখাটাকে চাইতেছি যে এর মাঝখানে এই মাঝ বরাবর এরকম একটা কাটা থাকুক, তাহলে আমি এখানে শুধু এই লেখাটাকে, এই মাহবুব মেথড লেখাটাকে ডিইএল এই ট্যাগের ভেতরে রেখে দিব। আমি লিখবো কিন্তু এখানে যেভাবে আছে এইভাবেই, ধরো এটা আমার থাকবে না, আমি এইভাবে লিখবো, এই ট্যাগের ভেতরে এটা লিখে দিব, আউটপুটে আমি এটার এরকম একটা ডিলিট আকারে এই লেখাটা আমি দেখতে পাবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে দেখো ইমেজ, এই এটা খুব গুরুত্বপূর্ণ, আমরা ইমেজও দেখবো। ইমেজ, আমরা যদি কোনো একটা ওয়েবসাইটে যে কোনো একটা ইমেজ আমরা শো করাতে চাই, তাহলে এই যে আইএমজি এই ট্যাগটা লিখবো। এই ট্যাগটা লেখার পর আমরা এসআরসি মানে সোর্স, যেই ছবিটা আমরা শো করাতে চাচ্ছি ওই ছবিটা নামটা দিয়ে দিব সোর্সের ভেতরে বা এসআরসি এর ভেতরে সমান দিয়ে এসআরসি সমান লিখে একটা ইনভার্টেড কমা এর ভেতরে আমরা যেই ছবিটা, অবশ্যই ওই ছবিটা আমার ডিভাইসে ফোনে বা ল্যাপটপে থাকা লাগবে, তো ওই ছবির নামটা আমি এখানে দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে আমার ওই ছবিটা শো করবে। আর এই ইমেজ যে ট্যাগটা, এই ইমেজ ট্যাগের কিন্তু কি নাই, কোনো এন্ডিং ট্যাগ নাই, এটাও শুধু শুরুর ট্যাগ আছে। এরপর হচ্ছে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস, ওইটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। এটাকে বলি আমরা অ্যাঙ্কর ট্যাগ। তোমরা অনেক সময় যখন বিভিন্ন ওয়েবসাইটে ঢোকো, তোমরা কিন্তু দেখো একটা লিঙ্কের মধ্যে তোমরা চাপ দিতেছো, একটা পেজ থেকে এক জায়গা থেকে আরেক জায়গাতে তোমাদেরকে নিয়ে যেতেছে। ওই কাজটা কিভাবে করতেছে? ওই কাজটা কিন্তু এই অ্যাঙ্কর ট্যাগের মাধ্যমে করা হইতেছে। অর্থাৎ এ হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, এর ভেতর এইচ রেফ, হ্যাঁ এইচ রেফ দা সমান দিয়ে যদি তুমি যেই পেজ থেকে যেই পেজে যাইতে চাইতেছো, হ্যাঁ ধরো তোমার একটা ওয়েব পেজ আছে, ওই ওয়েব পেজের মধ্যে তোমার কি ফেসবুক পেজ বা ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া আছে। তো তুমি যদি এইখানে ইউআরএল তোমার এই ফেসবুক পেজের বা ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দাও এখানে ইউআরএল এর মধ্যে এইচ রেফ সমান ইনভার্টেড কমা এর ভেতরে, এবং এইখানে তুমি যেই নাম দিবা, হ্যাঁ ওই নাম ওই লিঙ্ক অনুযায়ী তুমি একটা নাম দিয়ে দিবা ইউআরএল এর নাম অনুযায়ী, যে ওইখানে ক্লিক করবে তাকে কিন্তু তোমার ওই ফেসবুক পেজে কিংবা ফেসবুক তোমার প্রোফাইলের মধ্যে নিয়ে যাবে। তো এই এটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগের কাজ। আমরা এটা নিয়েও বিস্তারিত আমরা পরবর্তী ক্লাসগুলোতে দেখব। তো এই মোটামুটি এই ট্যাগগুলো যদি তোমরা মনে রাখতে পারো, আশা করি তোমাদের এই ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত তোমাদের বোর্ড পরীক্ষায় যত প্রশ্নই আসুক বা স্কুলের পরীক্ষায় যত ধরনের প্রশ্নই আসুক HTML থেকে আশা করি তোমরা ওইগুলো খুব সহজে আনসার করতে পারো। তো আজকে আমাদের ছিল এটা পরিচিত পর্ব। আমরা এই প্রত্যেকটা ট্যাগ মোটামুটি ব্যবহার করে কিভাবে আমরা আমাদের পরীক্ষায় আসা প্রশ্নগুলো সলভ করব, কিভাবে ডিজাইন করবো একটা ওয়েব পেজ, আমরা ওইগুলো দেখবো। তো আমি আবারও বলতেছি তোমাদেরকে, তোমরা যদি রিয়েল ফিলটা পেতে চাও যে HTML এর যে মজা, আসলে এটা খুবই মজা, এই চ্যাপ্টারটা অনেক মজার। অনেকে এই চ্যাপ্টারগুলা স্কিপ করে, এই HTML চতুর্থ অধ্যায়টা, তারপরে সামনে আসতেছে আমাদের পঞ্চম অধ্যায়, ওইটা আরো মজার অধ্যায়। তো অনেকে আছে ভয়ে এই অধ্যায়গুলোতে হাতই দেয় না। না, আমি বলবো তোমরা যদি এটার রিয়েল ফিল পেতে চাও, মজা পেতে চাও, তোমরা অবশ্যই এগুলো খাতাতে লেখার সাথে সাথে তোমাদের মোবাইলে এখন খুব ইজি, ল্যাপটপ কম্পিউটার থাকার কোনো দরকার নাই। তোমাদের হাতে যদি একটা স্মার্টফোন থাকে, ওইটা দ্বারা তুমি অনেক কিছু করতে পারতেছো। জাস্ট প্লে স্টোর থেকে তুমি এই HTML code editor বা HTML editor নামে যেই সফটওয়্যার গুলো আছে, যে কোনো একটা সফটওয়্যার তুমি ইনস্টল করে নিবা এবং ওইগুলাতে দেখবা প্রথম খুললেই দেখবা কিছু কিছু সফটওয়্যার এই বেসিক স্ট্রাকচারটা দেয়াই থাকে, বেসিক স্ট্রাকচারটা দেয়া থাকে। তুমি বডির পর বডি থেকে বডির মাঝখানে আমরা যা করব আমাদের সাথে সাথে এই কোডগুলো তুমি করে ফেলবা, তুমি দেখবা খুব মজা পাবা। তারপর তোমার এই থিওরির সাথে সাথে তোমার কিন্তু সৃজনশীল রিটার্ন পার্টের সাথে সাথে তোমার যে প্র্যাকটিক্যাল অংশ ওইটাও কিন্তু তুমি বুঝে ফেলতেছো, ওইটাও তোমার হয়ে যেতেছে। এবং এইগুলোর মধ্যে থেকে দেখবা অনেক ধরনের যে এমসিকিউ আসে, এই এমসিকিউ গুলাও তুমি নিজে নিজেই পারতেছো, ওইগুলোর জন্য তোমার আর কারো কাছে যাওয়ার দরকার হবে না, তুমি নিজে নিজেই ওই এমসিকিউ গুলা পারবা। তো যাই হোক, আজকের ক্লাসটা একটু বড় হয়ে গেছে, তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে এই টেকগুলো নিয়ে কিভাবে টেকগুলোর ব্যবহার, কোন টেকের ব্যবহার কিভাবে আমরা করব, পরীক্ষাতে যেগুলো বেশি বেশি আসছে ওইগুলো আমরা দেখবো এবং ওই কোডগুলো আমরা বুঝবো। এই কোড কিন্তু মোটেও মুখস্থ করার বিষয় না, আমি আবার বলতেছি এগুলো মুখস্থ করার কোনো দরকার নাই। তোমরা জাস্ট টেকগুলো মনে রাখবা, এগুলো ব্যবহারটা শিখবা, মুখস্থ কোনো কিছু না। আমি অনেক স্টুডেন্ট দেখছি তারা মুখস্থ করেছে, ভাইয়া আমি এটা মুখস্থ করছি, মুখস্থ হইতেছে না। আরে বোকা, মুখস্থ তো কোনো বিষয় না এখানে, এটা জাস্ট হচ্ছে তুমি বুঝে বুঝে তুমি করবা, ঠিক আছে, মুখস্থর কোনো কিছু না। তো যাই হোক, আমরা পরবর্তী ক্লাসে এগুলো আমরা একে একে করবো, প্রত্যেকটা ট্যাগের ব্যবহার দেখবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।